বাংলাদেশের সর্বশেষ আপডেট দেশবাণীর সংবাদে আপনাকে সুস্বাগতম। আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে Subscribe করুন। নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে ডাক্তার ইউনূসকে আমন্ত্রণ। শুক্রবার আঠাশ ফেব্রুয়ারি আত্মপ্রকাশ করতে যাচ্ছে তরুণদের নেতৃত্বাধীন নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শুক্রবার বিকাল তিনটায় রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করবে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া তরুণদের এ দল। নতুন দলের আত্মপ্রকাশ অনুষ্ঠান উপলক্ষে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূসকে নিমন্ত্রণ পত্র দিয়েছেন সংগঠনটির অন্যতম শীর্ষ নেতা আব্দুল হান্নান মাসুদ। বৃহস্পতিবার রাতে নিজের ফেসবুক আইডিতে ডাক্তার ইউনূসের সঙ্গে নিজের একটি ছবি পোস্ট করেছে আব্দুল হান্নান মাসুদ। ছবির বিবরণীতে তিনি লিখেছেন, চব্বিশ পরবর্তী নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানের নিমন্ত্রণপত্র দিলাম আর দোয়া নিলাম। সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ বাংলা আপডেট সংবাদ। পরবর্তী বাংলা আপডেট সংবাদ পেতে চ্যানেলটিকে Subscribe করে বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনে, আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।